Joyguru. দেখবেন শ্রী শ্রী Thakur সত্যানুসরণে একটা জায়গায় বলছেন, দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই। পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া, এলিয়ে পড়া কিংবা কেঁদে আকুল হওয়া, ওসব দুর্বলতা। যারা শক্তিমান তারা যাই করুক, তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ও সব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়। প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা। বুদ্ধদেবের যা হয়েছিল, দেখবেন Thakur এই কথাটা লিখেছেন, বুদ্ধদেবের যা হয়েছিল। অর্থাৎ আমরা যদি বুদ্ধদেবের জীবনে দেখি, ভগবান গৌতম বুদ্ধ, যার নাম আমরা প্রত্যেকেই জানি, আর তার জীবনী যারা যারা জানেন, যারা যারা পড়েছেন তারা তো জেনেই থাকবেন, তার জীবনে বাস্তবে এরকম ঘটেছিল বলেই Thakur এখানে লিখেছেন বুদ্ধদেবের যা হয়েছিল। তারপর Thakur কি বললেন না, ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। এই যে বাণীটা, এই বাণীটার অর্থ কি? এই বাণীটাকে আমি আমার জীবনে কিভাবে কাজে লাগাবো? শুনছি তো আমরা সবাই, Thakur সত্যানুসরণে বাণী দিয়েছেন, এটাকে আমায় চরিত্রগত করতে হবে, তাই না? কিন্তু চরিত্রগত করব কখন? যখন বাণীটাকে বুঝবো তখন না চরিত্রগত করব, তাই নয় কি? তাই আজকে আমরা সেটাই বোঝার চেষ্টা করব। এটা একটা জাস্ট চেষ্টা মাত্র, তা কি তাছাড়া আর কিছু না। Thakur যে এখানে বললেন দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই, বাস্তবে কেন কেন Thakur বললেন? তার মানে কি শুধুই কি সবল হৃদয়ের মধ্যে প্রেম ভক্তির স্থান আছে? ভাবা দরকার এবারে। তার কারণ Thakur এই কারণে বলেছেন দুর্বল হৃদয়, তার মানে কি? তার মানে হচ্ছিল কিছু হতে না হতেই মনটা টলে যাচ্ছে, কিচ্ছু একটা হলো না হলোই মনটা ভেঙে পড়ল। Thakur তারপর যেমন উদাহরণ দিলেন, এই যে দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই, কথাটা তো আমরা সবাই নাও বুঝতে পারি। তাই তারপর Thakur বোঝালেন কেমন, যেমন হচ্ছিল পরের দুর্দশা দেখলাম, অর্থাৎ কারোর জীবনে দুর্দশা আসতেই পারে, দুর্দশাগ্রস্ত সে হতেই পারে। কেউ হয়তো জীবনে খুব ব্যথা বেদনা পেয়েছে, তার জীবনে দুঃখ কষ্ট ঢের, তার ব্যথা দেখলাম।
তারপর Thakur কি বলেন, পরের মৃত্যু দেখে, কারোর হয়তো মৃত্যু হয়ে গেল, কেউ হয়তো মারা গেল, সেটা দেখে আমি ঘাবড়ে গেলাম, আমার মন টলে গেল, এই বুঝি তার মানে জীবনটা তো কিছুই না, যখন তখন এসে এই মৃত্যুটা তো এসে হাজির হয়ে যাচ্ছে, এটা কি দুর্বলতা, দুর্বল হলাম আমি সেক্ষেত্রে। তখন Thakur কি বললেন, যেমন এই তিনটে Thakur দিয়ে বলছেন, তার মানে কি না এইগুলো দেখে আমি আমার নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়লাম, বা এইসব দেখে আমি এলিয়ে পড়লাম, আমি কাঁদতে শুরু করে দিলাম আকুল ইয়ে হয়ে। Thakur বলছেন এইগুলোই হচ্ছিল দুর্বলতা। আর একটা কথা, তা হচ্ছে হলো এইখানে যে Thakur এই কথাটা যে বলেছেন, পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে, এই যে Thakur বারবার পর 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 এই কথা যে ইউজ করলেন, পরের কথাটা, একটা কথা কিন্তু মাথায় রাখা দরকার। এখানে পর মানে Thakur কাউকে এখানে ওই আপনজন, ও হচ্ছে হলো পর, এ আমার আপন না, Thakur এরকম কিন্তু এখানে বলেননি। এখানে পরের কথার অর্থ Thakur বুঝিয়েছেন, মানে আমি আরেকজনের কিছু ঘটেছে তা দেখে, আরেকজনের এটা ঘটলো, আমি তা দেখে ভয়ভীত হলাম। Thakur বলছেন এইটা হচ্ছিল দুর্বলতা। তাই এখানে পর কথার অর্থ হচ্ছিল আরেকজন, পরের মানে আরেকজনের। দেখবেন গ্রাম্য ভাষায় এই কথাগুলি বলা হয়ে থাকে, তাই না? তারপরে Thakur কি বললেন, যারা শক্তিমান তারা যাই করুক, তাদের নজর নিরাকরণের দিকে। অর্থাৎ কারো হয়তো জীবন দুর্দশাগ্রস্ত, কেউ হয়তো জীবনে খুবই ব্যথা বেদনা পেয়েছে, কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে কি না সেক্ষেত্রে এটা মারা গেছে কেউ। এবারে যারা শক্তিমান, Thakur কি বলছেন, তারা যাই করুক তাদের নজর নিরাকরণের দিকে। নিরাকরণের দিকে মানে মানে এইসব অবস্থা দেখে তারা ঘাবড়ে যায় না, বরঞ্চ এই অবস্থাটা দেখে তারা তাদের পাশে গিয়ে দাঁড়াতে সাহায্য করে। তারা দেখে যাতে এই জিনিসটা আর দ্বিতীয় কারোর সাথে যেন এইরকম ভাবে না ঘটে। যেমন ধরেন দুর্দশা, এই যে দুর্দশা, দুর্দশায় হয়তো আমি দেখলাম এ বিধ্বস্ত হয়ে গেছে, এইবারে সেটা দেখে আমি যদি ঘাবড়ে যাই, আমি যদি ইয়ে হয়ে গেলাম, তাহলে আমি তার পাশে গিয়ে কি দাঁড়াবো, আর বাকি দশজনের পাশে গিয়ে বা কি দাঁড়াবো, তাই না? কিন্তু যখন আমি নিজে শক্তিমান হবো তখন কি হবে, Thakur বলছেন না, তখন সে অবস্থাটা দেখে আমি না ঘাবড়ে গিয়ে বরঞ্চ তার পাশে গিয়ে আর আমি দাঁড়ালাম, যাতে সে তো আর যাতে ইয়ে না হয়, তার সাথে সাথে বাদবাকি যারা আছে তারা যাতে আর কেউ বিধ্বস্ত না হয়। যেমন পরের ব্যথা দেখে, পরের ব্যথা দেখে আমি যদি একেবারে ব্যথিত হয়ে আমি যদি বিছানায় একেবারে ইয়ে গেলাম, আমি যদি একেবারে শয্যাশায়িত হয়ে গেলাম, তাহলে সেই লোকটাকে কে দেখবে?
তাই না? Thakur বলছেন এই জিনিসটাই হচ্ছে হলো দুর্বলতাকে কাটিয়ে ওঠা, that's it, আর কি, তাই না? এইরকম অনেক কিছু আছে, দুর্বলতা হাজারো রকমের জীবনে হয়। এখন লিস্ট বানিয়ে দিলে মনে হচ্ছে একটা ডিকশনারিও কম পড়ে যাবে, এত কিছু দুর্বলতা হয়ে থাকে। পরের মৃত্যু দেখে Thakur এখানে বললেন, পরের মৃত্যু দেখে মানে এই যে কারোর একটা মৃত্যু দেখলাম, এবারে আমি ভাবতে শুরু করে দিলাম মৃত্যু তো বাবা যখন তখন এসে চেপে ধরছে, তাহলে আর জীবনে করে কি লাভ, সেই তো মৃত্যুতেই সবাইকে ইয়ে হয়ে যেতে হবে। এইগুলো ছিল দুর্বলতা, তাই না? Thakur সেটাই বলছেন। তার মানে কি, ধরেন কারোর একটা পরিবারে, কোন একটা পরিবারে হয়তো কেউ মারা গেছেন, এবার সেই জিনিস থেকে আমি যদি ঘাবড়ে গেলাম, তাহলে সেই সময় তার পাশে গিয়ে, সেই পরিবারের পাশে গিয়ে আমি দাঁড়াবো কিভাবে? সেই সময় যে একটা তাদের পাশে দাঁড়িয়ে দাঁড়ানোর জন্য একটা যে লোকের প্রয়োজন, কিংবা ধরেন একটা সহানুভূতিরও তো একটা মানুষের জীবনে প্রয়োজন পড়ে, তাহলে সেটা সে পাবে কোথা থেকে, তাই নয় কি? Thakur বলছেন এইগুলো যেমন এক একটা কথা, এক একটা উদাহরণ, নাহলে তারও এরকম কত জিনিসই আছে। Thakur বলছেন এইগুলোকে যখন আমি কাটিয়ে উঠব তখনই বুঝতে হবে আমি দুর্বলতাকে আমি জয় করতে পেরেছি। আর কি না, Thakur বলছেন যাতে এইসবে আর কেউ বিধ্বস্ত না হয়, প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা। প্রেমের সহিত তারই উপায়, তারই উপায় মানে মানে সেই কিভাবে হবে, এখন কিভাবে পরিস্থিতিটাকে সামাল দিতে পারবো, এখন কিভাবে নিজেকে নিজে যে এই অবস্থায় বলতে পারেন ওভারকাম করা দরকার। Thakur বলছেন প্রেমের সাথে, অর্থাৎ ভালোবাসার সাথে এই কথাগুলিকে চিন্তা করতে হয়। অর্থাৎ আমি যার ক্ষেত্রে দেখলাম যে ওর জীবনে এটা এরকম হচ্ছে, ওর জীবনে এইরকম একটা ঘটলো, আমার যে একটা ভালোবাসা আছে সে ভালোবাসার সাথে যেন আমি চিন্তা করি, তাহলে সেই জায়গায় এখন কি করা যেতে পারে, সেই প্রেমের যে একটা সম্পর্ক, একটা টান। এবার এই জিনিসটা ঘটবে কখন? যখন আমার জীবনে আমি সেই প্রেমটাকে ফুটিয়ে তুলব তখনই না সম্ভব, তাই নয় কি? আর তাই এবারে হবে কখন? আশা করি এবারে আপনারা সবাই বুঝতে পারছেন যে এবারে কি বলবো। তা হচ্ছিল যখন পরম প্রেমময়ের কথা, যখন পরম প্রেমময়কে আমি নিজের জীবনে ফুটিয়ে তুলব, তখনই না আমার মধ্যে সেই প্রেমটা ভেসে উঠবে, তাই নয় কি? একজন বিশাল বড় অঙ্কবিদ, ধরেন একজন ম্যাথমেটিশিয়ান, তিনি তার জীবনে হয়েছেন।
কিন্তু এই যে ম্যাথমেটিশিয়ান হওয়ার পিছনে কি আর কারোর হাত নেই? তাকে তো জীবনে কেউ না কেউ তো ম্যাথমেটিক্স তো পড়িয়েছেনই ছোটবেলায়, সে অত্যন্ত ছোট অবস্থা হলেও, কিন্তু ততটুকু যদি না পড়াতেন তাহলে কি তিনি আজ ম্যাথমেটিশিয়ান হতে পারতেন? একজন সায়েন্টিস্ট, সেই সায়েন্স যে তাকে যে ভালো লেগেছে আর সায়েন্সটা যে তিনি বুঝতে পারছেন, তার পিছনে কারো না কারো তো কিছু না কিছু তো একটা অবদান আছে, কিছু না কিছু তো একটা টান আছে, যাই হোক না কেন, তাই না? এটাই Thakur বাস্তবে বলেন, এটাই তাই আমাদেরও মাথায় রাখা দরকার। তারপরে Thakur কি বললেন? বুদ্ধদেবের যা হয়েছিল, অর্থাৎ আমরা যদি বুদ্ধদেবের জীবনে যদি দেখি তাহলে দেখবেন তার জীবনেও এইরকম কিছু ঘটনা আছে যেখানে বাস্তবে দেখা গেছে যে তিনি যে কিভাবে নিজেকে সেই অবস্থায়ও যে ধরে রেখেছিলেন। এই অর্থাৎ Thakur যেখানে বললেন যারা শক্তিমান, সেই জিনিসগুলো বুদ্ধদেবের মধ্যে দেখা গেছিল, তাই না? তারপরে Thakur কি বললেন না, ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত, অর্থাৎ দুর্বল হৃদয় সবল হৃদয়, দুটো জিনিস। আমি দুর্বলতাটাকে কাটিয়ে সেই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করে আমি সবল হলাম, সবলতায় আমি পরিণত হলাম, তাই না? একবার শ্রী বরদার কাছে যখন এই কথাটা আলোচনা করা হয় তখন সুধীর রায় চৌধুরীদা তিনি বলেন যে অনেকে কারো কষ্ট দেখলে স্বাভাবিকভাবে সমবেদনা দেখাই, ভেঙে পড়া মানে আনব্যালেন্সড হওয়া, তাহলে ওই দুঃখ দৈন্যের মাঝখান দিয়ে তার নিরাকরণের সম্ভাবনা থাকে। কথাটা শুনে শ্রী বরদা তখন বলেন, দেখবেন এক একজনের কষ্ট দেখে অনেকে মনে করে আমার ছেলের এমন যদি হয়ে যায় তাহলে তো শেষ। ওই যে একটু আগে যে কথাগুলো আমরা শুনছিলাম সেটাই দেখেন শ্রী বরদা যে কিভাবে বলছেন। এমনি তো তিনি আচার্য পরম্পরা রাখেননি, তার কোথাও না কোথাও তো গুরুত্ব আছেই, কোথাও না কোথাও তার প্রভাব তো আছেই, তাই নয় কি? শ্রী বরদা সেটাই এবার বোঝাচ্ছেন এই যে বাণীটার যে কোথায় যে অর্থটা। শ্রী বরদা বলছেন যে এক একজনের কষ্ট দেখে কি হয় না, অনেকে মনে করে আমার ছেলের যদি বুঝি এরকম হয়ে যায় তাহলে কি হবে, এই বলে কাঁদতে শুরু করে দেয়। আর এই বলেই কি না, এই বলে কেঁদে হয়তো দেখা যাবে ছেলেরই অসুখ বাড়িয়ে তোলে, ছেলের মনটাও হয়তো সেক্ষেত্রে শঙ্কায় ভরে উঠল, তখন সে একটা হয়তো ভয়ে ভয়ে তার জীবনটাকে কাটাচ্ছে, ভয়ে ভয়ে তার প্রত্যেকটা দিন সে কাটাচ্ছে। একটা আমরা কথা বলে দেখি না, ও খুব ভীতু, এই যে ভীতু বলি বাস্তবে মানে কি, তার মানে একটা ভয় তার মনে আছে। ভীতু তো এমনভাবে আমরা কথাটাকে বলে থাকি যেন ওকে পাত্তাই দিলাম না, গুরুত্ব দিলাম না, বাস্তবে ওর মনে যে কি ভয় আছে সেটা ওই জানে, আর ও যে কিভাবে দিনগুলোকে যে কাটাচ্ছে। তাই সেটাকে জেনে পারলে বরঞ্চ সমাধান করা দরকার।
তাই না? সেটাই Thakur বলছেন, আর সেই জিনিসটা এখানে শ্রী বড়দা বোঝাচ্ছেন। এবারে এই যে অসুখটা বাড়িয়ে তোলা হলো, এবারে কি হলো, তাতে তার শরীরটা খারাপ হলো, তাই না? শ্রী বড়দা তার জীবনের একটা ঘটনা দিয়ে বলছেন, আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। অর্থাৎ বড়দা কি হয় না, খুবই তখন তার বয়স কম, কি হয় না বলতে পারেন পাবনায়, পাবনার যে নদীতে সে মুহূর্তে সেই নদী হ্রদের মতন হয়ে গেছে, মাঝে মাঝেই কি না হঠাৎ থইহারা জল। শ্রী বড়দা সে সময় স্নান করছেন, আর শ্রী বড়দা এমনই একটা জায়গায় চলে গেছেন, এমনই একটা ইয়েতে চলে গেছেন যে একেবারে মরার পর্যায়ে। শ্রী বড়দা কথাটা বলছেন, আমি কিন্তু বলি বলছি না বা বানিয়ে বলা কোনো কথা না, শ্রী বড়দাই বলছেন যে আমি একবার ছোটকালে মরার পর্যায়ে পড়ে গিয়েছিলাম, স্নান করছিলাম ছোট কাকার সঙ্গে, হঠাৎ ওই অথই জলে পড়লাম, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তার কারণ কি, সাঁতার জানি না, জল খাচ্ছি আর ডুবছি, খাচ্ছি আর ডুবছি, এমনই অবস্থা। আর তাতে কি হয় দেখবেন, যত আমাদের বডিটা, যত আমাদের শরীরটা দেখবেন সাঁতার কাটার সময় বলা হয় খুবই হালকা রাখার জন্য, কিন্তু ধরেন একজনের মধ্যে যদি খুবই যদি জল ঢুকতে থাকে সেক্ষেত্রে শরীরটা তো ভারী হয়ে যায়, সেক্ষেত্রে কি হয় আস্তে আস্তে ডুবতে থাকে। বড়দা বলছেন সেটাই, যে আমি কি হচ্ছে না সেই অবস্থায় আমার ঠিক তাই, জল খাচ্ছি আর ডুবছি। আবার মনে হচ্ছে কি আম পেকেছে তো গাছে, পেড়ে খেতে হবে, তাই না? যেমন মখমলের জামা এসেছে, আমাকে ওটা পরা লাগবে, আমি তো ওটা পরবো, আমায় পরলে কেমন লাগবে, আমি আমার জীবনটাকে উপভোগ করতে চাই। অর্থাৎ তিনি সেই অবস্থায় সেরকম ভাবছেন। তখন শিশু বরদাদি বলছেন, তখন এমন তোর ওই হাবুডুবু খেতে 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 শেষে ছোট কাকার নজরে পড়লো যে আমি সেখানে যে ডুবে যাচ্ছি। খপ করে তিনি চুলটা ধরে টেনে আনলেন, আর ওই অবস্থায় ওই রকম চিন্তা আসে। তারপর তো মৃত্যুর বিভীষিকায় আসে শারীরিক যন্ত্রণা। তখন কি হয়? তখন শিশু বরদা বলছেন, তখন মানে এমনই অবস্থায় মানে একেবারে পায়খানা বাথরুম পর্যন্ত দেখা যাবে বেশিরভাগ ভয় চোটে হয়ে যায়। শিশু বরদা বলছেন কথাটা, তার মানে ভাবেন কতটাই যে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কতটা যে আমাদের ব্যাপারটাকে বোঝা দরকার। Thakur এমনি এমনি বলেননি। দেখবেন সত্যি দুর্বলতার ইয়েতে মানুষের এইরকমই হয়, এতটাই ভয় থাকে, এতটাই মনে ইয়ে হয়, একেবারে পায়খানা বাথরুম পর্যন্ত হয়ে যায়। আর যেটা হচ্ছিল, এটা একটা বলতে পারেন সায়েন্স, এটা কোনো একটা জাদু হয়ে যায় তা কিন্তু না। এটা যদি দেখা যায় আমাদের মনটা তখন খুবই উত্তেজিত হয়ে যায়, আমাদের স্নায়ু তখন এই এত উত্তেজনার ফলে কি হয়, তখন এইরকম ঘটে, তাই না? তাহলে দেখেন শিশু বরদা তার নিজের জীবনের একটা ঘটনা দিয়ে বুঝিয়ে দিলেন। এটাই হচ্ছিল বাস্তবে এই বাণীর অর্থ, এই বাণীটার তাৎপর্য, যে জীবনে কিভাবে কথাগুলিকে যে জানা দরকার আর বোঝা দরকার, তাই না? তাই আমাদের কিন্তু মেনে চলা দরকার, আর তিনি যা বলছেন সেগুলো কিন্তু পালন করা দরকার। তাই খুব করে কিন্তু তিনি যেগুলি বলছেন, যেমন যজন, যাজন, ইষ্টভৃতি, নাম ধ্যান, এগুলি হচ্ছে এক একটা ব্যক্তিত্বের মধ্যে বলতে পারেন উন্নতি এনে থাকে, এক একটা ব্যক্তিত্বের মধ্যে পার্সোনালিটি গ্রো হয় এতে, তাই না? নাম ধ্যান কিন্তু করার মতন করা লাগে। হয়তো দেখবেন নাম ধ্যান করতে বসে অনেকে বিভিন্ন রকম অসুবিধা হতে পারে, সেই অসুবিধা দেখে কখনো কিন্তু ঘাবড়ে যেতে নেই, তাই না? তাকে বরঞ্চ অতিক্রম করতে চেষ্টা করতে হয়, যেরকমভাবে হোক না কেন। অতিক্রম করতে না পারলে কিন্তু আমি সেই স্টেজে গিয়ে পৌঁছাবো না যেটা Thakur চাইছেন। আমি সেই বাধাকে দেখেই আমি যদি ভেঙে পড়ি, তাহলে আমার জীবনটা বুঝতে হবে সেখানে বারবার ধাক্কা খাচ্ছে, তাই না? ধাক্কা খেয়ে খেয়ে মানুষ শেখে, ধাক্কা খেয়ে খেয়ে মানুষ জীবনে ওঠে, কিন্তু তার মানে এই না ধাক্কাটি যে তার শেষ পরিণতি।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।